আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা অ্যাসেম্বলি ভাষার যাবতীয় বেসিক বিষয়াবলী নিয়ে আলোচনা করব এবং এরই সাথে অ্যাসেম্বলি ভাষা সম্পর্কিত বিগত বছরে বোর্ডে আসা এমসিকিউর সমাধান করে তোমাদেরকে দেখিয়ে দিব এবং এরই পাশাপাশি এই ভাষা সম্পর্কিত সৃজনশীল প্রশ্নের আনসার কিভাবে দিতে হয় সে সম্পর্কে তোমাদেরকে খুব সুন্দর একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং আমরা এই ভিডিওর আগের ভিডিওতে মেশিন ভাষা এবং প্রোগ্রামিং ভাষার যাবতীয় বেসিক নিয়ে আলোচনা করেছি। তোমাদেরকে রিকোয়েস্ট করব যারা ওই ভিডিওটা দেখোনি, আমি I button এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে আসতে পারো, কারণ ওইখানে আমি কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। ওকে, চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই। ওকে, একটা বিষয় দেখো, প্রোগ্রামিং ভাষা বিভিন্ন স্তরে রয়েছে এবং বিভিন্ন প্রজন্মের রয়েছে। আজকে শুধুমাত্র আমরা অ্যাসেম্বলি ভাষা সম্পর্কিত তথ্যগুলোই জানবো। ওকে, বাদবাকি তথ্যগুলো কিন্তু আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি বিস্তারিতভাবে এবং নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব অন্যান্য টপিক নিয়ে, কিন্তু আজকে শুধুমাত্র অ্যাসেম্বলি ভাষা নিয়ে আলোচনা করা হবে। একটা বিষয় দেখো, বিভিন্ন প্রজন্মের প্রোগ্রামিং ভাষা রয়েছে, যেমন প্রথম প্রজন্মের প্রোগ্রামিং ভাষা, দ্বিতীয় প্রজন্মের, তৃতীয় প্রজন্মের, চতুর্থ প্রজন্মের এবং পঞ্চম প্রজন্মের। ওকে, এবং প্রতিটা প্রজন্মের বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ভাষার নামও রয়েছে, যেমন প্রথম প্রজন্মের ভাষার নাম হচ্ছে মেশিন ভাষা, দ্বিতীয় প্রজন্মের ভাষার নাম হচ্ছে অ্যাসেম্বলি ভাষা, তৃতীয় প্রজন্মের ভাষার নাম হচ্ছে উচ্চস্তরের ভাষা এবং চতুর্থ প্রজন্মের ভাষার নাম হচ্ছে অতি উচ্চ স্তরের ভাষা এবং পঞ্চম প্রজন্মের ভাষার নাম হচ্ছে স্বাভাবিক ভাষা বা ন্যাচারাল ভাষা। ওকে, তো আজকে যে অ্যাসেম্বলি ভাষা নিয়ে আলোচনা করব, এই ভাষাটা তৈরি করা হয় 1950 সালে। ওকে, আর এটাকে বলা হয় দ্বিতীয় প্রজন্মের ভাষা, এগুলো এমসিকিউতে আসতে পারে। ওকে, এবং এই ভাষাগুলোর কিন্তু বিভিন্ন স্তরও রয়েছে, যেমন এই দুইটা ভাষাকে বলা হয় কি নিম্ন স্তরের ভাষা, অর্থাৎ লো লেভেল ল্যাঙ্গুয়েজ, এবং এই ভাষাগুলোকে বলা হয় High level language বা উচ্চ স্তরের ভাষা। তোমাকে এমসিকিউতে প্রশ্ন করতে পারে যে অ্যাসেম্বলি ভাষা কোন স্তরের ভাষা, যদি বলে কোন স্তরের তখন তুমি কি লিখে দিবা, ধরো এই নিম্ন স্তরের, আর যদি বলে কোন প্রজন্মের তখন বলবা কি দ্বিতীয় প্রজন্মের। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবার চলো অ্যাসেম্বলি ভাষা সম্পর্কে আরেকটু ভালো করে জানি। দেখো, অ্যাসেম্বলি ভাষার সংজ্ঞাটা আসলে কি বলে, এখানে স্পষ্ট খুব সুন্দর করে লিখে দিয়েছে যে নিমোনিক বা সাংকেতিক চিহ্নের সাহায্যে যে প্রোগ্রামিং ভাষা লেখা হয় তাকে অ্যাসেম্বলি বা সাংকেতিক ভাষা বলে। অ্যাসেম্বলি ভাষাটাকে কিন্তু সাংকেতিক ভাষাও বলে। অর্থাৎ অ্যাসেম্বলি ভাষা এমন একটি প্রোগ্রামিং ভাষা যে ভাষায় সাংকেতিক চিহ্ন ব্যবহারের মাধ্যমে প্রোগ্রাম লেখা হয়, বিভিন্ন ধরনের সাংকেতিক চিহ্নের মাধ্যমে প্রোগ্রাম লেখা হয়। এবার আমরা অ্যাসেম্বলি ভাষা কেন তৈরি করা হলো সেটা নিয়ে একটু আলোচনা করি, তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে এই যে সাংকেতিক চিহ্নগুলা কেন তৈরি করা হলো। দেখো, একটা সময় 1945 সালে সর্বপ্রথম একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি করা হয় যার নাম হচ্ছে Machine Language বা মেশিন ভাষা।
এই ভাষায় মানুষ সর্বপ্রথম প্রোগ্রাম লিখত। প্রোগ্রাম লেখাটা আসলে কি? দেখো, কম্পিউটারকে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার জন্য মানুষ বিভিন্ন ধরনের ভাষা ব্যবহার করত। সর্বপ্রথম মানুষ মেশিন ভাষায় কম্পিউটারকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিত। তুমি আমাকে বলতে পারো কম্পিউটারকে কেন দিক নির্দেশনা দিতে হবে, কম্পিউটার তো অনেক কিছু পারে। আসলে ভাইয়া, কম্পিউটার নিজে থেকে কিছুই করতে পারে না। মানুষ কম্পিউটারকে যতটুকু প্রোগ্রাম লিখে দেয় বা যতটুকু দিক নির্দেশনা দেয়, কম্পিউটার ঠিক ততটুকু কাজই করতে পারে। তুমি বলতে পারো যে কম্পিউটার তো আমি দেখি যোগ করতে পারে, বিয়োগ করতে পারে, বিভিন্ন ধরনের কাজ করতে পারে। আসলে কিভাবে যোগ করতে হয়, কিভাবে বিয়োগ করতে হয় সেই সম্পর্কিত বিভিন্ন প্রোগ্রাম কম্পিউটারের মেমোরিতে সেট করা আছে বলেই কম্পিউটার যোগ এবং বিয়োগ করতে পারে। মানুষ প্রোগ্রামের মাধ্যমে কম্পিউটারকে বলে দিয়েছে যে কম্পিউটার তুমি যোগটা এই নিয়মে করবা, বিয়োগটা ওই নিয়মে করবা, এজন্য কম্পিউটার এগুলো পারে। এবার আসো, এই যে মেশিন ভাষাটা কেন আবিষ্কার করা হলো? সর্বপ্রথম এই মেশিন ভাষা আবিষ্কার করা হয় কম্পিউটারকে দিক নির্দেশনা দেওয়ার জন্য। এই ভাষার মধ্যে শুধুমাত্র 0 এবং 1 রয়েছে। এই 0 এবং 1 এর মাধ্যমে সবকিছু কম্পিউটারকে বোঝাতে হয়। এবার আসো, এই ভাষাটা কেন সর্বপ্রথম ব্যবহার করা হতো? কারণ কম্পিউটার শুধুমাত্র এই যে 0 এবং 1 এইটাই বুঝতো, অন্য কোনো ভাষা কম্পিউটার বুঝতে পারতো না। কম্পিউটার শুধু 0 এবং 1কেই বুঝতে পারে। এজন্য মেশিন ভাষাটা 0 এবং 1 দ্বারাই তৈরি এবং এই ভাষায় কম্পিউটারকে কি হতো, বোঝানো যেত যে কম্পিউটার তুমি এই কাজটা এইভাবে করো, ওই কাজটা ওইভাবে করো। এবার আসো, মানুষ যখন কম্পিউটারকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিতে থাকলো, একটা সময় বড় বড় দিক নির্দেশনা দেওয়ার প্রয়োজন পড়লো। তখন এই যে 0 1 এগুলো দিয়ে কিন্তু অনেক বড় বড় প্রোগ্রাম লেখা কষ্ট হয়ে যায়। কারণ এখানে ধরো 0 1 দিয়ে তুমি অনেক বড় একটা প্রোগ্রাম লিখতে যাবা, ঠিক আছে, ধরো একটা পেজটা, এটা অনেক বড় প্রোগ্রাম লিখতে যাবা, 0 1 1 0 0 এইভাবে ধরো অনেক কিছু তুমি লিখলা। লিখার পরে এই প্রোগ্রামটাতে কি লিখছো তুমি কিন্তু নিজেই বুঝবা না, কারণ 0 এবং 1 দিয়ে আসলে কি বোঝায় মানুষের পক্ষে বোঝাটা কষ্টকর, যদিও কম্পিউটার এটা বুঝতে পারে। তখন মানুষ চিন্তা করলো, আচ্ছা এমন একটা ভাষা কি তৈরি করা যায় যে ভাষায় একটু সহজে কম্পিউটারকে দিক নির্দেশনা দেওয়া যাবে। তখনই মানুষ অ্যাসেম্বলি ভাষা তৈরি করলো। এই ভাষাটা এমন একটা ভাষা যেখানে বিভিন্ন ধরনের সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় এবং সাংকেতিক চিহ্ন ব্যবহার করে কম্পিউটারকে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়। এবার আসো, তুমি আমাকে বলতে পারো যে ভাইয়া, যে কম্পিউটার তো শুধুমাত্র 0 এবং 1কে বুঝে, তাহলে সাংকেতিক চিহ্ন তো কম্পিউটার বুঝে না। আর আপনি বলতেছেন অ্যাসেম্বলি ভাষায় সাংকেতিক চিহ্নের মাধ্যমে কম্পিউটারকে দিক নির্দেশনা দেওয়া হয়, ঠিক আছে। এখন দেখো, অ্যাসেম্বলি ভাষায় প্রোগ্রাম লেখার পরে কম্পিউটার কিভাবে বুঝতে পারে সেটা না হয় তোমাকে একটু পরেই বললাম। আপাতত এতটুকু বুঝো যে প্রথমে মেশিন ভাষা আবিষ্কার করা হয়েছিল এবং মানুষের সুবিধার্থে অ্যাসেম্বলি ভাষা তৈরি করা হয়। কারণ মেশিন ভাষার 0 1 এগুলো মনে রাখার চাইতে বিভিন্ন ধরনের সাংকেতিক চিহ্ন মানুষের সহজেই মনে রাখতে পারে এবং সহজেই ব্যবহার করতে পারে, এজন্য অ্যাসেম্বলি ভাষার তৈরি। এবার আসো আমরা একটা বিষয় দেখি, অ্যাসেম্বলি ভাষায় কি কি ধরনের দিক নির্দেশনা দেওয়া হয় এবং কি কি সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়। দেখো, আগে কিন্তু কম্পিউটারকে দিক নির্দেশনা দেওয়ার জন্য শুধুমাত্র 1 এবং 0ই ব্যবহার করা হতো, কিন্তু এখন অ্যাসেম্বলি ভাষায় বিভিন্ন ধরনের সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়। বিষয়টা কেমন দেখো, এই যে অ্যাড, ঠিক আছে, ADD, এটা হচ্ছে এডিশনের সংক্ষিপ্ত রূপ, মানে এটা দ্বারা যোগকে বোঝায়। কম্পিউটারকে এই লেখাটা দ্বারা এই নির্দেশ দেয় যে কম্পিউটার তুমি যোগ করো। এবং এই যে SUB sub, এটা হচ্ছে সাবট্রাকশনের সংক্ষিপ্ত রূপ, মানে বিয়োগের সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে। সাবট্রাকশন মানে বিয়োগ, আর বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কি সাব। এটা দিয়ে কম্পিউটারকে বোঝায় যে কম্পিউটার তুমি বিয়োগ করো। এবং এই যে MUL, এটা দ্বারা বোঝায় কি তুমি গুণ করো। এই যে DIB মানে ডিভিশন, ডিভিশনের সংক্ষিপ্ত রূপ কি DIB, এটা দ্বারা কম্পিউটারকে বোঝায় যে ভাগ করো, ওকে। তারপরে INP মানে ইনপুটের সংক্ষিপ্ত রূপ, এটা দ্বারা কম্পিউটারকে ইনপুট করার নির্দেশ দেয়। এবং OUT out, এটা হচ্ছে আউটপুটের সংক্ষিপ্ত রূপ, এটা দ্বারা কম্পিউটারকে আউটপুটের নির্দেশ দেয়। এবং STP মানে স্টপের সংক্ষিপ্ত রূপ, এটা দ্বারা কম্পিউটারকে প্রোগ্রাম স্টপ করার বা থামানোর নির্দেশ দেয়। দেখো তো এই ভাষাটা একটু সহজ হয়ে গেল না? কম্পিউটারকে কিন্তু এখন আর 0 এবং 1 এর চাইতে এই বিভিন্ন সাংকেতিক চিহ্ন দ্বারা দিক নির্দেশনা দেওয়া মানুষের পক্ষে সহজ, কারণ মানুষ কিন্তু এই সাংকেতিক চিহ্ন সহজে মনে রাখতে পারে। তোমার মনে প্রশ্ন ছিল কি, এই যে ভাষাগুলা এগুলো তো মানুষ বুঝতে পারে, কিন্তু আপনি তো বলেন কম্পিউটার শুধু 0 এবং 1 বোঝে, কিন্তু কম্পিউটার এগুলো বুঝবে কিভাবে? এবার আসো কম্পিউটার এগুলো কিভাবে বুঝবে। দেখো, আমরা যখন অ্যাসেম্বলি ভাষায় প্রোগ্রাম লিখব, কম্পিউটার সেটা সরাসরি বুঝবে না, এবং কম্পিউটারকে বোঝানোর জন্য একটা অনুবাদক বা ট্রান্সলেটর যন্ত্র রয়েছে, যে যন্ত্রের নাম হচ্ছে অ্যাসেম্বলার। সে কি করবে, আমাদের যে এই অ্যাসেম্বলি ভাষা, ধরো আমি লিখলাম অ্যাড এক্স এবং সাব ওয়াই, এটা আমি কম্পিউটারকে বললাম, বাট কম্পিউটার কিন্তু এই ভাষাটা বুঝে না, সে শুধুমাত্র 0 এবং 1ই বুঝে। এজন্য আমার এই যে ভাষাটা, অ্যাসেম্বলি ভাষার দিক নির্দেশনা বা প্রোগ্রামটা, এটাকে এই যে অ্যাসেম্বলার, ঠিক আছে, এই যে অ্যাসেম্বলার, সে কি করবে, এই যে আমার প্রোগ্রামটাকে মেশিনের ভাষায় মানে বাইনারি ভাষায় রূপান্তর করে কম্পিউটারকে বুঝিয়ে দিবে, ঠিক আছে। কারণ তোমাকে একটু উদাহরণ দিলে বুঝতে পারবা। ধরো তুমি একজন আমেরিকান ব্যক্তির সাথে কথা বলবা, কিন্তু তুমি ওই আমেরিকান ব্যক্তি যে ইংরেজিতে কথা বলে সেটা তুমি পারো না, তুমি বাংলায় বলতে চাও, তাহলে একজন দুভাষীর প্রয়োজন হবে যে তোমার বাংলা ভাষাটাকে শুনে ওই ভাষাটাকে ট্রান্সলেট করে ওই ইংরেজ ব্যক্তির কাছে ইংরেজিতে বলবে। ঠিক তেমনি এই যে অ্যাসেম্বলি ভাষার প্রোগ্রামকে বলা হয় কিন্তু উৎস প্রোগ্রাম। মনে রাখবা, শুধুমাত্র মেশিন ভাষার প্রোগ্রামকে বলা হয় বস্তু প্রোগ্রাম, আর সকল ভাষার প্রোগ্রামকে বলা হয় উৎস প্রোগ্রাম। এটা মনে রেখো, এমসিকিউতে আসতে পারে। তো এই যে অ্যাসেম্বলি ভাষাটাকে অ্যাসেম্বলার, এটা হচ্ছে অনুবাদক বা ট্রান্সলেটর যন্ত্র, সে মেশিন ভাষায় রূপান্তর করে কম্পিউটারকে বুঝিয়ে দিবে। ওকে, কারণ কম্পিউটার অ্যাসেম্বলি ভাষা বুঝে না, এখন সে ট্রান্সলেট করবে মেশিন ভাষায়, সে ট্রান্সলেট করে কম্পিউটারকে বুঝিয়ে দিবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এবার আসো এই ভাষার সুবিধা এবং অসুবিধাগুলো আমরা একটু দেখি, কারণ এমসিকিউ এবং সৃজনশীলের উভয় অংশে এই ভাষাগুলোর সুবিধা এবং অসুবিধা নিয়ে বেশি প্রশ্ন আসে। ওকে, তো দেখো এই ভাষার সুবিধা কি। দেখো এক নাম্বার, মেশিন ভাষার মতো এর দ্বারা দক্ষ ও সংক্ষিপ্ত প্রোগ্রাম লেখা সম্ভব হয়। দুই নাম্বার, প্রোগ্রাম পরিবর্তন করা যায়। তিন নাম্বার, সহজেই প্রোগ্রামের ভুল ধরা যায়। আসলে যেহেতু এখানে সাংকেতিক চিহ্ন রয়েছে, এর ভুলটা সহজে ধরা সম্ভব, কারণ কোনটা ভুল কোনটা সঠিক মানুষের চোখে আবার পড়বে, কারণ এখানে কিন্তু সব 0 এবং 1 নয়, বিভিন্ন ধরনের চিহ্ন রয়েছে। তারপরে দেখো এই ভাষার অসুবিধা কি। এক নাম্বার, মেশিনের অভ্যন্তরীণ সংগঠনের ধারণা ছাড়া প্রোগ্রাম রচনা করা অসম্ভব। দুই নাম্বার, এটি যন্ত্র নির্ভরশীল ভাষা। মনে রাখবা, এটাও যন্ত্র নির্ভরশীল ভাষা, মেশিন ভাষা যন্ত্র নির্ভরশীল ভাষা। ওকে, তিন, এ ভাষায় প্রোগ্রাম রচনা মেশিনের ভাষার তুলনায় সহজ হলেও যথেষ্ট কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। দেখো এই ভাষায় প্রোগ্রাম রচনা মেশিন ভাষা থেকে একটু সহজ, কিন্তু এতটাও সহজ নয়, মোটামুটি কষ্ট। এরপরে মানুষ 1960 সালে আরেকটু সহজ ভাষা তৈরি করেছে, যেটা হচ্ছে মানুষের নিজেদের ভাষা, মানে ইংরেজি ভাষা। তারপরে 1970 সালে মানুষ আরেকটু সহজ ভাষা তৈরি করেছে, সেগুলোতে প্রোগ্রাম রচনা করা সহজ, বাট প্রথম প্রজন্মের দ্বিতীয় প্রজন্মের এই ভাষাগুলো দ্বারা প্রোগ্রাম রচনা করা কষ্ট, কারণ প্রথম প্রথম মানুষ যা তৈরি করে সেগুলো কিন্তু সুবিধা কম দেয় এবং পরবর্তীতে আস্তে আস্তে মানুষ গবেষণা করে সুবিধা বাড়ায়। ঠিক আছে, যেমনটা মোবাইল ফোন, প্রথম যখন মোবাইল ফোন তৈরি করা হয়েছিল কয়েকটা সুবিধা ছিল, ধরো ফোন করা যেত শুধুমাত্র, তারপরে কি কি আসলো, এই ক্যামেরার সুবিধা আসলো, তারপরে ইন্টারনেটের সুবিধা আসলো, এখন তো সব ধরনের সুবিধা রয়েছে, কম্পিউটারের কাজটাও মোবাইলে করা যায়। তার মানে প্রথম প্রজন্মের ভাষা থেকে দ্বিতীয় প্রজন্মের ভাষা মানুষের কাছে সুবিধাজনক, তারপরে তৃতীয় প্রজন্মের ভাষা আরো সুবিধাজনক, এইভাবে চতুর্থ প্রজন্মের ভাষা আরো আরো সুবিধাজনক। ওকে, এবার আসো এই ভাষা সম্পর্কিত পরীক্ষায় প্রশ্ন আসে কিনা, অর্থাৎ সৃজনশীল কিংবা এমসিকিউ পরীক্ষায় আসে কিনা। তুমি যে এতক্ষণ আমার বকবক শুনলে এগুলো তোমার কতটুকু কাজে লাগতে পারে। দেখো এক নাম্বার একটা এমসিকিউ, সাংকেতিক চিহ্ন দিয়ে লিখিত ভাষা কোনটি, যেটা চিটাগং বোর্ড 2019 সালে এবং সিলেট বোর্ড 16 সালে এসেছে, যে সাংকেতিক চিহ্ন দিয়ে লিখিত ভাষা কোনটি। আমি তোমাকে একটু আগেই বলছি অ্যাসেম্বলি ভাষা সাংকেতিক চিহ্ন দিয়ে লেখা হয়, অন্য কোনো ভাষা সাংকেতিক চিহ্ন দিয়ে লেখা হয় না। দুই নাম্বার, অ্যাসেম্বলি ভাষা কোন প্রজন্মের ভাষা? আমরা সবাই জানি অ্যাসেম্বলি ভাষা দ্বিতীয় প্রজন্মের ভাষা। ওকে, এবার আসো আরো দুই একটা এমসিকিউ আমরা দেখি, ঠিক আছে।
3 নাম্বার, মেশিন ভাষায় অনুদিত হয় কোনটি? তোমাদেরকে একটা বিষয় বলতে ভুলে গিয়েছি যে অ্যাসেম্বলি ভাষায় যে দিক নির্দেশনা কম্পিউটারকে দেওয়া হয় সেই নির্দেশনা দেওয়ার প্রক্রিয়াটাকে চারটা ভাগে ভাগ করা হয়, যার একটা হচ্ছে লেবেল, একটা হচ্ছে অপারেন্ট এবং অপারেশন এবং কমেন্ট। এই চারটা বিষয়ে যদি তোমরা বিস্তারিত জানতে চাও তাহলে একটু বই খুলে পড়তে পারো, কারণ এখানে যদি আমি সব বিষয় নিয়ে একেবারে বিস্তারিত আলোচনা করি তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এবং তোমরা দেখবেও না, ঠিক আছে? এজন্য তোমাদেরকে বলি মোটামুটি যেগুলো না পড়লেই নয় সেই বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি, বাট যারা আরেকটু ভালো করে জানতে চাও তোমাদেরকে বলবো বইতে বিস্তারিত লেখা আছে, তোমরা পড়তে পারো। এগুলো যেহেতু কোনো ম্যাথ বিষয় নয়, জটিল কোনো ম্যাথ নয়, এজন্য এগুলো নিয়ে যে একেবারে বিস্তারিত আলোচনা করতে হবে বিষয়টা এমনও নয়। ওকে, তো দেখো এই যে অ্যাসেম্বলি ভাষায় দিক নির্দেশনা দেওয়ার যে চারটা টপিক রয়েছে, চারটা পার্ট রয়েছে, এর একটার নাম লেবেল, অপারেন্ট, অপারেশন কোড এবং কমেন্ট। এখন এগুলোর মধ্য থেকে শুধুমাত্র অপারেশন কোডটাই হচ্ছে কি কম্পালসারি, অর্থাৎ বাধ্যতামূলক, আর বাকি যে এগুলো হচ্ছে অপশনাল, এগুলো তুমি দিতে পারো নাও দিতে পারো। ওকে, মানে একটা নির্দেশনা একটা প্রোগ্রামে যে এগুলো থাকতেই হবে বিষয়টা এমন নয়, থাকতেও পারে নাও থাকতে পারে, বাট এটা থাকতেই হবে। আর এটাই মেশিন ভাষায় কি হবে, অনুদিত হবে বা ট্রান্সলেট হবে। মেশিন ভাষায় কিন্তু এগুলো মেশিন ভাষায় ট্রান্সলেট হবে না, মানে অনুবাদ হবে না। আর এইটা শুধুমাত্র অপারেশন কোডটাই মেশিন ভাষায় অনুদিত হবে। এখন বলতে পারো অপারেশন কোড কি, এই যে তোমাদেরকে একটু আগে দেখালাম, এই যে এগুলোই হচ্ছে কি অপারেশন কোড, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে অপারেশন কোড। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এবার আসো আমাদের লাস্ট এমসিকিউটা আমরা একটু পড়ে ফেলি। ওকে, এই যে লাস্ট এমসিকিউ, এখানে কি বলতেছে, অ্যাসেম্বলি ভাষাকে অনুবাদ করার জন্য কোনটি ব্যবহৃত হয়? আমরা জানি অ্যাসেম্বলি ভাষাকে অনুবাদ করার জন্য অ্যাসেম্বলার নামক একটা ট্রান্সলেটর বা অনুবাদক যন্ত্র ব্যবহার করা হয়। এবার আসো এই ভাষা থেকে যদি এমসিকিউ তো আসে, তোমরা বুঝতে পারতেছো কি ধরনের এমসিকিউ আসতে পারবে, বিস্তারিত বই থেকে আরো পড়বা। বাট সৃজনশীল যদি আসে তাহলে কিন্তু এতক্ষণ এই ভাষা সম্পর্কে তোমাদেরকে আমি যে যে তথ্য দিয়েছি, অর্থাৎ সংজ্ঞা থেকে শুরু করে এই ভাষার সুবিধা অসুবিধা, তারপর ট্রান্সলেটর মানে অ্যাসেম্বলার, সবগুলো যদি তোমরা গুছিয়ে লিখে দাও, অর্থাৎ সৃজনশীল অ্যাসেম্বলি ভাষা নিয়ে প্রশ্ন আসলেই এই সমস্ত তথ্য যদি তোমরা একটু গুছিয়ে লিখতে পারো তাহলেই কিন্তু আনসার হয়ে যাবে। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা উচ্চ স্তরের ভাষা, অতি উচ্চ স্তরের ভাষা এবং স্বাভাবিক মানে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ, এই তিনটা ভাষা নিয়ে একসাথে আলোচনা করব এবং প্রোগ্রামিং ভাষাটাকে কমপ্লিট করে দিব। Okay, thanks for watching this video.